আমি মাপঝোপ বুঝি না, কিন্তু ওজনে কম দিলে ঠিকই ধরতে পারি। আসলে বাংলাদেশের রাজনীতি, আমি মূলত রাজনীতির সাথে জড়িত না হওয়া সত্ত্বেও কিন্তু দেশের পরিস্থিতি অনুযায়ী দেশের রাজনৈতিক দলগুলো কোন কোন দিক দিয়ে এগোচ্ছে সেটা কিন্তু ঠিকই বুঝতে পারি। আজকে আসলে যেই টপিকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে সাম্প্রতিক সময়ে রাজনৈতিক কয়েকজন ব্যক্তির কিছু উস্কানিমূলক কথা নিয়ে। যেমন বিএনপির নেতা সালাউদ্দিন সাহেব, তিনি কিন্তু এই সরকারকে একটি কটূক্তিমূলক কথা প্রতিনিয়তই বলে যান এবং তিনি সেই কটূক্তি কথা বলতে গিয়ে বলেন যে এই সরকার অনির্বাচিত সরকার, এই সরকার তো নির্বাচনের মাধ্যমে আসে নাই। আসলে তাদের কাছে আসলে আমার একটা প্রশ্ন, আপনাদের যে যিনি প্রতিষ্ঠাতা আছেন, যে বিএনপির বিএনপিকে যিনি প্রতিষ্ঠা করেছেন জিয়াউর রহমান, তিনি উনিশশো পঁচাত্তর সাল থেকে উনিশশো আটাত্তর সাল পর্যন্ত যেই ক্ষমতাটায় ছিলেন, তিনি আসলে কোন ক্ষমতার ভিত্তিতে ছিলেন, তিনি কোন নির্বাচিত সরকার ছিলেন? তিনি কিন্তু অনির্বাচিত একটি সরকার ছিলেন তৎকালীন সময়ে। আর এটা আসলে মনে করে মনে করিয়ে দেওয়ার কিছু নেই যে অন্তর্বর্তীকালীন সরকার অনির্বাচিত সরকার। আসলে অন্তর্বর্তীকালীন সরকারকে কিভাবেই বা নির্বাচন করে তাদেরকে ক্ষমতায় বসানো হবে, কারণ সেই সময় তো কোনো নির্বাচনী কোনো প্রক্রিয়াই থাকে না। আর অন্তর্বর্তীকালীন সরকার কখনোই নির্বাচনের মাধ্যমে সরকারি পদে অধিষ্ঠিত হয় না, জনগণের মতামত অনুযায়ী তাকে ক্ষমতায় অধিষ্ঠিত করানো করানো হয়। তো এটা নতুন করে আসলে বলার কিছু নাই যে আসলে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচিত সরকার নয়, সেটা সাংবিধানিক অনুযায়ী টোটালি সেটার ব্যাপারে পুরোপুরিভাবে উল্লেখ করা আছে। এরপরে আসি যে আরেকজন নেতা, তিনি যে বললেন যে আসলে বিএনপির যে কর্মী বা নেতাকর্মী আছে তারা নাকি প্রস্রাব করে দিলে, মুতে দিলে নাকি আহ বাকি জগৎ সবাই মানে ভেসে যাবে এরকম। তা আমার কথা হচ্ছে যে আপনি যে এই জঘন্যমূলক কথাগুলো বলেন আসলে কোন জ্ঞানের পরিপ্রেক্ষিতে বলেন? একে তো ধরেন আপনি রাজনীতিবিদ, আপনার দ্বারা হচ্ছে দেশের প্রতিনিধিত্ব চলে বা প্রতিনিধি করেন একটি দলের, সেই ক্ষেত্রে আপনার কিন্তু অশালীন কথা কোনোভাবেই কাম্য না। আপনাকে কথা বলতে হলে অবশ্যই শালীনতা বজায় রেখে কথা বলতে হবে। তো এবার আসি আসলে তিনি যে এই কটূক্তিটি করেছেন, আসলে আমি তাদের কাছে একটি প্রশ্ন করতে চাই যে আসলে গত পনেরো বছর আপনারা কি করেছেন? আপনারা যদি গত পনেরো বছরে আপনি যদি প্রস্রাব করে আওয়ামী লীগকে যদি ভাসায় দিতে পারতেন, তাহলে আসলে এতগুলো তাজা প্রাণ নষ্ট হতো না। আজকে আহ সাধারণ শিক্ষার্থীদের জীবন দিয়ে সেই স্বৈরাচারী সরকারকে পতনে আনতে হয়। আপনারা যদি আপনাদের প্রস্তাবে যদি এতই পাওয়ার, আপনারা মধ্যে যদি সব ভাইসেই যায়, তাহলে আমি বলবো যে আসলে গত পনেরো বছর মুইতা কেন আওয়ামী লীগকে ভাসাইতে পারলেন না? আজকে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে পতন হলো আর আপনারা এখন ক্ষমতায় বসার জন্য, অধিষ্ঠিত হওয়ার জন্য উঠে পড়ে লাগছেন। এই যে কথাগুলো আসলে আপনাদের কটূক্তিমূলক যে কথাগুলো বর্তমানে শুনতেছি, আসলে এতে করে বলা যায় যে আসলে সামান্যতম আপনারা পারেন নাই যে আপনাদের নেত্রীর বাড়ির সামনে যে বালুর ট্রাকটি ছিল সেটা আমরা নিজ চোখে দেখেছি। আসলে তখন আমরা হয়তো একটু ছোট, কিন্তু নিজের চোখে দেখছি যে তার বাড়ির সামনে বালুর ট্রাককে আপনারা সরাইতে পারেন নাই। আপনাদের প্রধান নেত্রী তৎকালীন সময়ে যে যিনি ছিলেন, এখনো যিনি আছেন, বেগম খালেদা জিয়া, তিনি বাসা থেকে বের হইতেই পারেন নাই, তাকে আটকে রাখা হয়েছে। তখন আপনাদের এই চটাং চটাং কোথায় কথা কোথায় ছিল, আর এত আন্দোলন কোথায় ছিল নেত্রীকে ঘর থেকে বাহির করার জন্য? এরপরে আসি হচ্ছে সালাউদ্দিন সাহেবের বিষয়টি। তিনি তাদের তো নেতৃত্বে, তাদের নেত্রীকে অবৈধভাবে, তাদের নেত্রীকে অন্যায়ভাবে, অর্থাৎ বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে কিন্তু প্রায় তিন চার বছর পর্যন্ত তাকে কারাগারে আটকে রাখা হয় বা গৃহবন্দী করে রাখা হয়। তখন এই বিএনপির নেতাকর্মীদের আসলে কোথায় ছিল যে তাদের নেত্রীকে ছাড়িয়ে আনার জন্য? কেউ কিন্তু ছিল না। আর সালাউদ্দিন সাহেবের কথা কি বলবো, তিনি তো আসলে পাগলের মতো ইন্ডিয়াতেই ঘুরছেন, এমন আমরা সরাসরি কিন্তু দেখেছি। তত্ত্বাবধায়ক সরকার আসার পর, এই সরি মানে এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর তাকে ভারত থেকে আবার বাংলাদেশে আনা হলো। তিনি তো পাগলের মতো ভারতেই ঘুরতেছিলেন। তো আসলে বলবো যে আসলে এই কটূক্তিমূলক কথাগুলো না বলে জনগণের সম্মতি বা জনগণের আহ সমর্থন কিভাবে পাওয়া যায় সেই প্রচেষ্টায় মত্ত থাকুন, এটা হচ্ছে আপনাদের প্রতি আমার উপদেশ। এরপরে আসি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে সাম্প্রতিক সময়ে যে বিষয়গুলো ঘটতেছে ঘটতেছে সেটা কিন্তু আসলে খুবই ভয়াবহ। তিনি কিন্তু পদত্যাগ করতে চেয়েছিলেন, কারণ হচ্ছে তাকে দিয়ে আর হচ্ছে না। তো যাই হোক, উপদেষ্টারা মিলেমিশে তাকে হয়তো বুঝাতে সক্ষম হয়েছেন বা আশ্বাস দিতে সক্ষম হয়েছেন, তারা তারই আহ উপদেশে চলবেন। তো প্রধান উপদেষ্টা যদি এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বাংলাদেশের পদে অধিষ্ঠিত না থাকেন, বাংলাদেশের পরিস্থিতি কিন্তু আরো ভয়াবহ দিকে যাবে। কারণ হান্ড্রেড পার্সেন্ট তখন আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে দাঁড়াবে, যেহেতু কোনো প্রতিষ্ঠিত কোনো বা স্বনামধন্য কোনো সরকার নেই বাংলাদেশে, সেই ক্ষেত্রে আওয়ামী লীগ কিন্তু আবার মাথাচাড়া দিয়ে উঠবে। এরপরে আসি হচ্ছে রেমিটেন্স যোদ্ধা যারা আছেন তারা আসলে কি বলতেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ক্ষমতায় না থাকে তাহলে কিন্তু রেমিটেন্স যোদ্ধারা বাংলাদেশে আর কিন্তু রেমিটেন্স পাঠাবে না, অর্থাৎ রেমিটেন্স শাটডাউন কিন্তু করে দিবে। বাংলাদেশের অর্থনীতির মূল চাকাই বর্তমানে হচ্ছে রেমিটেন্স আসা বা রেমিটেন্স বাংলাদেশে যদি ঢোকে তাহলে অর্থনীতি চাঙ্গা থাকে। তো এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আমাদের হতে হবে যদি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় অধিষ্ঠিত না থাকেন। তবে এটা বলতে পারি যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে সাধারণ জনগণ পূর্বেও ছিল এবং সাধারণ জনগণ তাকে ক্ষমতায় অধিষ্ঠিত করেছে এবং তাকে ক্ষমতায় রাখার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবে। এতে করে রাজনৈতিক দল যতই দুষ্কৃতিকারী চক্রগুলো যতই চক্রান্ত করুক, তাদের চক্রান্তে আমরা।